আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি মানস দাকে সামনে আনার জন্য। মানস দা, গতকাল বাংলাদেশের বিরুদ্ধে খুব বিচ্ছিরিভাবে হেরে গেল ভারত, 23 বছর পরে হেরেছে ভারত। এটা নিয়ে তুমি কি বলবে যে দেশের ফুটবলের এই অবস্থার কারণ কি?
দেখো, ডাকঢোল পিটিয়ে ISL শুরু করা হয়েছিল ভারতীয় ফুটবলের উন্নতির জন্য, কিন্তু ভারতীয় ফুটবল যে এক ইঞ্চি এগোয়নি, যেটা আমরা বলে আসছি, কালকের ম্যাচে কিন্তু সেটাই আবার প্রমাণিত হলো। যে বাংলাদেশ গত 23 বছর ধরে আমাদের হারাতে পারেনি, সেই বাংলাদেশের কাছেও পরাজয় বরণ করতে হলো। মোহনবাগানের খেলোয়াড়দের নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি, কি জন্য নেওয়া হয়নি, তার উত্তর AIFF এবং কোচ খালিদই দিতে পারবে, এবং তার ফলটাও সে হাতে নাতে পেয়েছে। আমরা বারবার যে কথাটা বলে আসছি যে ভারতীয় দল তৈরি করতে গেলে সেরা খেলোয়াড়দের নিয়েই দল গঠন করতে হবে, সেটা কিন্তু আদৌ হচ্ছে না। ভারতীয় ফুটবল যেভাবে চলছে তাতে এই পরাজয়ে আমি খুব একটা বেশি অবাক হইনি, এটাই স্বাভাবিক। কারণ যে দলের কোনো পরিকল্পনা নেই, যে দলের কোনো ভিশন নেই, যে দলের এগিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই, সেই দলের যা হওয়ার সেটাই ঘটেছে।
মোহনবাগান প্লেয়ারদের খালিদ নেয়নি, এটা বিস্ময়কর ব্যাপার। তার বক্তব্য হচ্ছে অতীতে মোহনবাগান যখন আমরা প্লেয়ার ডেকেছিলাম, মোহনবাগান ক্যাম্পে প্লেয়ার ছাড়েনি, তখন হয়তো কিন্তু মোহনবাগানের সামনে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ ছিল। এবার তো কোনো ম্যাচ ছিল না, রাখতেই পারতো মোহনবাগান প্লেয়ারদের। এবং সেরা ভারতীয়রা তো মোহনবাগানেই আছে এই মুহূর্তে, ইন্ডিয়ান স্কোয়াড যদি বাঁচতে হয়।
সেটাই তো তোমায় বলছি, সেরা ভারতীয় খেলোয়াড়দের নিয়ে তো দল গঠন করেনি।
হ্যাঁ,
এটা ভাবছে যে হয়ে যাবে, এটা হতে পারে না। সেরা খেলোয়াড়ের আগেও ভারতীয় দলে সেরা খেলোয়াড়রা যায়নি, কিন্তু তাদের ডাকা হয়েছে। ভালো দল গঠন করতে গেলে সেটা করতে হবে। অনেক ঘটনা আছে যেটা আমাদের সময়ও আমরা দেখেছি, সেরা খেলোয়াড়রা যায়নি কোনো একটা টুর্নামেন্টে, তাহলে তাদের বাদ দিয়ে কিন্তু ভারতীয় দল তৈরি হয়নি। সেরা খেলোয়াড়দের নিয়ে ভারতীয় দল তৈরি করার চেষ্টা হয়েছে।
এক কাফা নেশনস কাপে ভারত যে রানার্স হয়েছে, তখন যে তরুণ ব্রিগেডের পারফরমেন্স ছিল, এখন সেটা দেখলাম সেটাও পড়ে গেছে। এটা কি এই যে ISL নিয়ে যে একটা ডামাডোল, ইন্ডিয়ান ছেলেদের তো রুটি রুচির প্রশ্ন এর সঙ্গে জড়িত আছে, বিদেশিরা না কোথাও না কোথাও ছড়িয়ে যাবে, কোথাও খেলার সুযোগ পেয়ে যাবে। সবচেয়ে যদি ISL না হয় মার খাবে তো ইন্ডিয়ান ছেলেরা, তার কোনো এফেক্ট কি আগামীকাল রবিবারের ম্যাচে করেছে এই ম্যাচ।
আরে বাবা, আমি তো এই কথাটা বলছি, ভারতীয় খেলোয়াড়দের কাছে যারা বড় মানের খেলোয়াড় তাদের কাছে তো এখন কোনো, মানে আমি বলবো সামনে তো কোনো কিছু নেই ওদের।
হ্যাঁ, লক্ষ্য নেই, কোনো গোল নেই।
একটা লক্ষ্য যদি না থাকে তারা নিজেদের তৈরি করবে কি করে? এরই মধ্যে যে সময় চলে গেছে, ISL এর বেশ কিছু ম্যাচ হয়ে যেত, ISL যদি সময় মতো তৈরি শুরু হতো। ISL এর এই প্রবলেমটা নিয়ে অনেকদিন ধরে একটা ডামাডোল চলছে, তো সেটার উপর কেন নজর দেয়নি?
না, কল্যাণ চৌবেটা একেবারে এই ব্যাপারটায় নজর দেয়নি। এবং এফএসডিএল বলছিল আজকে 1.5 বছর আগে বলছিল যে রিনিউয়াল করো, চুক্তি রিনিউয়াল করো, আমাদের কাজ করতে হবে, রিনিউয়ালটা হয়ে থাকলে আমাদের কাজ করতে সুবিধা হয়, সংগঠন ISL সংগঠনের ব্যাপারে সুবিধা হয়। এটা একটা প্রশাসনিক ব্যর্থতা।
সেটা তো করেনি। অবশ্যই এটা তো প্রশাসনিক ব্যর্থতা বটেই।
কল্যাণ চৌবে
এফএসডিএল তো অনেক আগে থেকেই বলেছিল এই ব্যাপারটার উপর নজর দিতে, তারা কেন দেয়নি? তাদের যে 50 লক্ষ টাকার যে ডেফিসিট ছিল সেটাও তারা ডিসেম্বরের মধ্যে ক্লিয়ার করে দেবে বলে অঙ্গীকারও করেছিল।
হ্যাঁ বলেছিল,
কেন তাদের সাথে আগে থেকে কথা বলা হলো না, বা কেন চুক্তি নবীকরণ করা হলো না? অপদার্থ আমাদের
বা বিকল্প কাউকে আনতে পারলো না।
পারবে কি করে? পারবে কি করে? ভারতীয় ফুটবলে কোনো ভিশন নেই। ভারতীয় ফুটবল এক চুল এগোতে পারেনি এই ISL করে। আমি তো বারবার এক কথা বলে আসছি, শুধু এটা আমার কথা নয়, সবারই কথা।
সবারই কথা, অধিকাংশ প্রাক্তন।
আমাদের প্রাক্তন খেলোয়াড়রা সবাই একই কথা বলে আসছে, কারণ আমরা জানি ব্যাপারটা কি হতে যাচ্ছে, তাই হয়েছে।
তা মানুষরা এই মুহূর্তে তোমরা কি চাইছো, মানে ব্যক্তিগতভাবে কি চাইছো?
আরে
ISL সেই আগের মতো অত না I league যেটা আমাদের ক্ষমতার মধ্যে আছে, আজকে 70-60 কোটির দল করতে হবে এইভাবে না করে যেটা I league সব এফোর্ড করতে পারবে 14 লাখ, 14 কোটি, 15 কোটি, যেটা মহাভারত ঠিক এটা করতে গিয়ে ডুবে গেল টিমটা।
না, আমার মতে ISL I league club করে দিয়ে একটাই লিগ হোক, ভারতবর্ষে একটা লিগ হোক এবং ওঠা নামা থাকুক। হ্যাঁ, সেকেন্ড থেকে এক হয়ে গিয়ে একটা লিগ হোক এবং সেই লিগে অবশ্যই ওঠানামা থাকবে, এটা হওয়া উচিত।
I league এবং ISL এক হয়ে যাবে,
যদি বেশি টিম হয়ে থাকে তাহলে সিঙ্গেল লিগ করুক, করে নিয়ে পরে তারা ইয়ে করে দিক, অবনমনটা বাড়িয়ে দিক।
সুপার সিক্স করবে।
আমার মনে হয় that is better. এবং আগামী দিনে খেলোয়াড়দের কাছে কিছু একটা রাস্তা খোলা হবে। আমরা দেখো দেখো আমি তোমাকে আমি আমার ডায়মন্ড হারবার ক্লাব নিয়ে বলি, আমরা অনেক টাকা দিয়ে এবার দল করেছি, আমরা তো বসিয়ে বসিয়ে খেলোয়াড়দের টাকা দিচ্ছি।
তুমি বলছো হ্যাঁ
আমাদের মতো একটা দল, তাদের তো অনেক খরচা হচ্ছে, তাই না? বড় দলেরা হয়তো বড় স্পন্সর পাচ্ছে, করে ফেলছে, আমাদের দলের পক্ষে তো অনেক চাপ হয়ে যাচ্ছে।
না, খরচ বাঁচাতে মোহনবাগান প্র্যাকটিসই বন্ধ করে দিয়েছে, তোমরা অবশ্য সেটা করোনি।
না, তবু আমরা আমরা
এবং আর একটা ইতিবাচক দিক হচ্ছে সিকিম হোক বা ধুলিয়ান হোক, আমাদের উড়িষ্যা হোক, তোমাদের টিমগুলো খেলছে রেগুলার, খেলতে যাচ্ছে ছোট টুর্নামেন্টও।
দেখো, আমাদের 4টে টিম এই সময় খেলছে, 14 টিম খেলছে, 18 টিম খেলছে, কলকাতা লিগে যে দলটা খেলে তারা খেলছে, এবং যারা I league খেলবে তারা আসামের টুর্নামেন্ট খেলে এসেছে। তার মানে আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি, সীমিত সামর্থ্যের মধ্যে দিয়েও আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু আমরা কতদিন এটা চালাতে পারবো এটা তো মাথায় রাখতে হবে। কোনো খেলা নেই, আমরা এত টাকা খরচা করে টিম করেছি, আই লিগের খেলার জন্য আমরা মুখিয়ে আছি, আমরা চাইছি খুব দ্রুত I league শুরু হয়ে যাক, তাহলে কি আমাদের প্লেয়াররাও খেলতে পারবে, আমরাও কিছুটা স্বস্তি পাবো। এই ব্যাপারটা কিন্তু এআইএফএফ কে ভাবতে হবে।
মানসদা, তুমি যেটা বলছিলে দুটো লিগকে এক করে দিই, টপ 6 খেলবে চ্যাম্পিয়নশিপ রাউন্ড, লোয়ার 6 খেলবে রেলিগেশন রাউন্ড, এবং অবনমন চালু করতে হবে, তবেই একটা লিগ তখনই সফল হয়, বা যদি অবনমন না থাকে তাদের যা ISL যা খেলে আমাদের কালকে রেজাল্ট হয়েছে, এটাই তো হওয়ার কথা।
তাই তো হবে, অবনমন থাকতে হবে।
অবনমন।
অবনমনটা থাকলে প্লেয়ারের কোয়ালিটি যা যাবে, যেটা দরকার, এটা মাথায় রাখতে হবে। অবনমন মানেই হচ্ছে প্লেয়ারের কোয়ালিটি জাজ হবে। আমার মতে এটা করা উচিত।